আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানোকেন থেকে। আজকের ভিডিওতে বলবো জাপানে বাসা ভাড়া কত টাকা। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন জাপানে বাসা ভাড়া কত টাকা, এটা নিয়ে একটি ডিটেলস ভিডিও দেওয়ার জন্য, এবং আমি যেই বাসায় থাকি এ বাসাটি একটু ঘুরে দেখানোর জন্য, এবং আমি যেই বাসায় থাকি এটার ভাড়াটা আপনাদেরকে বলার জন্য। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা তৈরি করা। আর জাপানে কিন্তু এলাকা ভেদে বাসা ভাড়াটা ভিন্ন হয়ে থাকে। আপনি যদি শহরে বসবাস করেন তাহলে বাসা ভাড়া হবে একরকম, এবং আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনার বাসা ভাড়াটা হবে আরেক রকম। আমি সাধারণত গ্রাম অঞ্চলের দিকে থাকার কারণে আমার বাসা ভাড়াটা একটু কম হয়, এবং আমার বাসা ভাড়ার 50% কিন্তু আমাকে কোম্পানি দিয়ে দেয়, অর্থাৎ 50% দেওয়া লাগে আমার এবং 50% বাসা ভাড়া কোম্পানি দিয়ে দেয়। তো চলুন এখন আমি আপনাদেরকে আমার বাসাটা একটু ঘুরে দেখাই এবং বলি আমার বাসা ভাড়াটা কত টাকা, তাহলে আপনারা একটা সাধারণ ধারণা পাবেন জাপানে বাসা ভাড়াগুলো সাধারণত কত টাকা হয়ে থাকে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। Welcome back. আমি মূলত এখানেই থাকি। আপনারা যে বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সবগুলোর ভাড়াই প্রায় সেম। আমি যে বাসায় থাকি ওটার ভাড়াও প্রায় সেম। মানে এদিকে যত বাসা আছে আপনারা এই বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সবগুলোর ভাড়াই প্রায় সেম। আমি থাকি এই বাসাতে। এই বাসাটাতে তিনটা রুম, আমরা তিনজন তিন রুমে থাকি। এটা হলো বাসা। তো চলেন এখন ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই বাসাটা কীরকমের এবং ভাড়া কত টাকা। এই হচ্ছে বাসার ভেতরের অবস্থা। এটা একটা রুম, ওইটা আরেকটা রুম, এবং এটা হলো আমার রুম। এটা হলো আমার রুম। আমি মূলত এখানেই থাকি। সবগুলো রুমই প্রায় এরকমের, অর্থাৎ আমরা তিনজন থাকি, তিনজনের রুমই প্রায় এরকমের সেম। এটা হলো একজনের বাসা, অর্থাৎ একজনের রুম। এদিকে আছে টয়লেট, তিনজনের একটা, এবং এটা হলো গোসলখানা। এইদিকে রান্নাঘর, যদিও রান্নাঘরের অবস্থা খুবই বাজে।
আর এদিকে হলো ফ্রিজ এবং ওয়াশিং মেশিন। অর্থাৎ বুঝতে পারতেছেন আমি যে বাসায় থাকি এই বাসাটা কীরকমের। এটা হলো একটা রুম এবং এটা হলো আরেকটা রুম। রুমগুলো প্রায় তিনোটাই সেম, একই। তো এখন চলুন এখন বলি এই রুমের বাসা ভাড়াগুলো সাধারণত কত টাকা হয়ে থাকে। আমরা যে তিনজন থাকি এই তিনটা রুম অর্থাৎ পুরো বাসাটার ভাড়া হলো 78,000 ইয়েন। এটা জাপানিজ মুদ্রায় 78,000। এই 78,000 টাকা থেকে আমাদের তিনজনের টাকা অর্থাৎ 39,000 দেওয়া লাগে আমাদের তিনজনের, এবং 39,000 টাকা আমাদেরকে কোম্পানি থেকে দিয়ে দেয়। তার মানে প্রতিটা রুমে পড়ে 26,000 ইয়েন, অর্থাৎ এই রুমটার ভাড়া 26,000 ইয়েন। আমার দেওয়া লাগে 13,000 ইয়েন এবং আমাকে কোম্পানি দিয়ে দেয় 13,000 ইয়েন। তো বুঝতে পারতেছেন এই রুমটার ভাড়াই 26,000 ইয়েন আর পুরো বাসাটার ভাড়া 78,000 ইয়েন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।